শনিবার রাজ্যভিত্তিক বিশ্ব চিন্তা দিবস 2025 অনুষ্ঠিত হয় রাজধানী বাধারঘাট স্থিত রাইমা সুইমিং পুল সেন্টারে। অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যের scouts and guides 36 বছর ধরে ক্রীড়া দপ্তরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলছে। বর্তমানে এই সংস্থার বাজেট বৃদ্ধি করে 12 লক্ষ টাকা থেকে 32 লক্ষ টাকা করা হয়েছে। বিগত দিনে এই সংস্থা রাজ্যের 56টি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পরিষেবা দিয়ে চলেছে। আগামী দিন যাতে রাজ্যের সবগুলি বিদ্যালয়ে এই সংস্থা পরিষেবা দিতে পারে এবং ছাত্রছাত্রীদের নেশা থেকে দূরে রেখে নেশামুক্ত Tripura গড়ে তুলতে পারে, তার জন্য চেষ্টা করছে বলে জানান মন্ত্রী।
স্কাউট অ্যান্ড গাইডের যে প্রতিষ্ঠাতা, ওনার জন্মদিনকে, সেলিব্রেশনকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটা তো প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়, এবারও হচ্ছে। তবে scout and guide এই সংস্থাটা একটা বড় সময় ধরে কাজ করছে। আমাদের রাজ্য, আমাদের ক্রীড়া দপ্তর, অর্থাৎ ক্রীড়া দপ্তরের অধীনে প্রায় 36 বছর হতে চলছে কাজ করছে তারা। সীমিত খুব বাজেট ছিল এর আগে, জানি না কেন এটা হয়েছে। এই 36 বছর ধরেই এটা বাজেটটা যদি শোনেন, আপনারা ভাবেন হয়তো যে scout and guide কাজ কেন এত কম, তাদের মাত্র 12 লক্ষ টাকা বাজেট, অর্থাৎ 1 লক্ষ টাকা দিয়ে একটা দপ্তর পুরো বছর কাজ করবে, তাদের পোশাক, কোথায় যাওয়া, অ্যাওয়ারনেস, এটা খুব সীমিত ছিল। আমি কিছুদিন আগে এটাকে বাড়িয়ে 12 লক্ষ টাকা তো থাকবে, এডিশন আরও 20 লক্ষ টাকা আমরা স্যাংশন দিয়েছি যে তাদের এখন বাজেটটা 32 লক্ষ টাকা। এবার আমরা নতুন বাজেট আছে সেটা বাড়াবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.